আল্লাহ রাসূল বললেন, মা ফাআলা আসিরুকাল বারিহা, আবু হুরায়রা, চোরের সাথে তোমার কি ঘটনা ঘটলো, চোরকে কেন ছেড়ে দিলে? আবু হুরায়রা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বিনয় বিনয় করলো, এই জন্য ছেড়ে দিয়েছি। আল্লাহ রাসূল বললেন, আমা ইন্নাহু কদ কাযাবাত, সে তোমাকে মিথ্যা বলেছে। ভাইরা আমার, আবার আল্লাহ রাসূল বললেন, সে তোমাকে মিথ্যা বলেছে, সায়াউদু, সে আবার আসবে। আবু হুরাইরা আবার এশার নামাজ পড়ে চিন্তা করলেন যে আরে বিশ্বনবী রহমাতাল্লিল আলামিন বলেছে ওই চোর নাকি আবার আজকে আসবে, তাহলে তা আসবে, রাসূলের কথা মিথ্যা হবে না। আবু হুরাইরা নামাজের পরে, এশার নামাজের পরে বাইতুল মাল কোষাগারে আবার ঢুকছেন। ঢোকার পর দেখতেছেন ওই চোর ধন সম্পদ যা আছে দেরহামগুলো বস্তার মধ্যে তুলতেছে। সুবহানাল্লাহ বলেন। আবার খপ করে ধরলেন, এই চোর, তুমি কালকে না করছো আবার আসছো, আবার এই নয় বিনয় নানান কথা বলছেন। আবু হুরায়রার মন আবার নরম হয়ে গেছে, আবার ছেড়ে দিছেন। আবার মসজিদে নববীতে গেছেন। আল্লাহ রাসূল বললেন, মা ফাআলা আসিরুকাল বারিহা, আবু হুরায়রা আজকে তোমার কি ঘটেছে চোরের সাথে, আজকেও ছেড়ে দিলে? আল্লাহ রাসূলের কাছে বললেন, ইয়া রাসূলুল্লাহ, চলে গেছে আমার হাত থেকে, ছেড়ে দিয়েছি। আল্লাহ রাসূল বললেন, সায়াউদু, ও আবার আসবে, ও যা বলেছে মিথ্যা বলেছে। আমার মায়েরা, তৃতীয় দিন আবু হুরায়রা মনে মনে চিন্তা করলেন, আল্লাহ নবী যেহেতু বলেছেন ওই চোর আবার আসবে, এটা মিথ্যা হতে পারে না। গোটা পৃথিবীর মানুষ যা বলে মিথ্যা হতে পারে, কিন্তু আমার আল্লাহ নবী যা বলবেন এটা মিথ্যা হতে পারে না। পারে নাকি? আবু হুরায়রা এশার নামাজের পরে ঘরের মধ্যে ঢুকলেন, ঢোকার পরে দেখলেন চোর আবার আসছে। ওই দিন যা খপ করে ধরছেন, শক্ত করে ধরছেন, বেটা তুমি প্রতিদিন আসো আর চুরি করার ভান করো আর আমার কাছ থেকে ছুটে যাও, আজকে আর তোমাকে আমি ছাড়বো না। এই কথা যখন বলেছে, চোর তার রূপ পাল্টা ফেলাইছে, চোর তার রূপ পাল্টা ফেলাইছে। ভাইরা আমার, আমাদের দেশে চোরের কিন্তু ক্যাটাগরি আছে, আছে না নাই? ছেঁচড়া চোর, ছেঁচড়া চোর নাই, শিক্ষিত চোর আছে, অশিক্ষিত চোর আছে। বলেন তো, শিক্ষিত চোরের সংখ্যা বেশি না অশিক্ষিত চোরের সংখ্যা বেশি? দেখছেন, শিক্ষিত চোরের সংখ্যা বেশি আমাদের দেশে। আহারে, কোটি কোটি লক্ষ লক্ষ টাকা বাংলাদেশ থেকে চুরি করে নিয়ে বিদেশে পাচার করেছে। কথা বলেন ঠিক কিনা? যে দেশের মানুষ সকালবেলা রৌদ্রের মধ্যে যে সকাল থেকে গিয়ে সন্ধ্যা পর্যন্ত মাথা থেকে পা পর্যন্ত পা থেকে মাথা পর্যন্ত শরীরের ঘাম ঝরায় পাঁচশো টাকা ইনকাম করে, সেই পাঁচশো টাকার ট্যাক্স গ্রহণ করে আমাদের দেশের আমলা, মন্ত্রীরা, মিনিস্টাররা, এমপিরা, চেয়ারম্যান এরা চুরি করে নিয়ে বিদেশে পাচার করে। কথা বলেন ঠিক কিনা? আমাদের দেশের এই সমস্ত চোর বড় না ছোট? কথা বলেন। তাহলে আর হলো বড় চোর, আর কিছু ছেঁচড়া চোর। তো আবু হুরায়রার কাছে যে আসছে, এও এক চোর, রূপ পাল্টা ফেলাইছে। মায়েরা আমার, রূপ পাল্টা বলতেছে যে আমি তো আমি আপনাকে একটা আমল শিখাই দেব। মানে যেই শক্ত করে ধরছে তখন চোর বলতেছে আমি আপনাকে একটা আমল শিখাবো, যে আমল যদি আপনি করেন তাহলে আপনার ঘরে আর চোর ঢুকবে না। সুবহানাল্লাহ বলবেন না? আপনারা কিছু শুনতেছেন? এইরকম লোক কম হলে এরকমই হয়। সম্মানিত হাজিরিন, চোর কি বলতেছে? যে আপনাকে একটা আমল, কে শিখাবে আমল? চোর আবু হুরায়রাকে আমল শিখাবে, যেই আবু হুরায়রা সবচেয়ে বেশি হাদিস বর্ণনা করেছেন। সুবহানাল্লাহ বলেন। চোর বলতেছে আমি আপনাকে আমল শিখাইয়া দেব। সাহাবায়ে কেরাম তো মন নরম হয়ে গেছে, কিরা আমল? আমলের কথা শুনলে সাহাবায়ে কেরামগণ পাগল হয়ে যেতেন যে কি আমল। এইবার চোর যখন বলছে যে আপনাকে আমল শিখাবো, তখন উনি যে চোর এই কথা আবু হুরায়রা ভুলে গেছেন। বলে কি আমল? বলে আমলটা হলো এই, আপনি যদি কোরআন শরীফের যে আয়াতুল কুরসি আছে, এই আয়াতুল কুরসি যদি আপনি আপনার হলো এই আয়াতুল কুরসি যে পাঠ করবে, ওই পাঠ কর্ণওয়ালার ঘরে যখন পাঠ করবে তখন আল্লাহর পক্ষ থেকে একজন ফেরেশতা আসবে, আসার পরে সারা রাত ওই বাড়িওয়ালার বাড়ি পাহারা দেবে। সুবহানাল্লাহ বলেন। এবং হাত্তা তুসবিহা, যতক্ষণ পর্যন্ত সকাল না হবে ততক্ষণ পর্যন্ত পাহারা দেবে এবং ওই ঘরে চোর আর ঢুকবে না। এ আমল শুনে আবু আবু হুরাইরা মহা খুশি, খুশির ঠেলায় মাঝখান থেকে চোর পালায় গেছে। আবু হুরাইরা গেছেন। এই ঘটনা করতে করতে ফজর, মসজিদে নববীতে আজান হয়ে গেছে। আজান দেওয়ার পর নামাজ হয়েছে। নামাজের পরে আল্লাহ নবী বলতেছেন, আবু হুরাইরা, মা ফাআলা সিরুকাল বারেহা, চোরের সাথে তোমার আজকে কি ঘটনা ঘটলো? আবু হুরাইরা ওই ঘটনাটাই বললেন। আল্লাহ রাসূল বললেন, আমা ইন্নাহু কদ সদাকা, আবু হুরায়রা, আজকে যে কথাগুলো চোর বলেছে, যে আমলটা তোমাকে শিখিয়ে দিয়েছে, এই কথাগুলো সত্য। সুবহানাল্লাহ বলেন। চোর যে আমল শিখাইলো, এই আমলটা কি সত্য? রাসূল বলেন, কেউ যদি ঘুমাতে যায় বালিশে মাথা রেখে আয়াতুল কুরসি একবার পাঠ করে, সারা রাত ওই ব্যক্তির সিথানে, আমরা যেটা বলি মাথার কাছে একজন ফেরেশতা আল্লাহর পক্ষ থেকে সারা রাত দাঁড়ায় দাঁড়ায় পাহারা দিতে থাকে। সুবহানাল্লাহ বলেন। এবং ওই ঘরে চোর ঢুকতে পারবে না। এটা একবারে পরীক্ষিত আমল, আপনারা করবেন, আপনাদের ঘরে চোর ঢুকবে না। আবার ঘরের দরজা খুলে আপনারা শুয়েন না, কারণ খোটা না গেলেই যদি বলেন আমার উট ধান খাবে না, আমার গরু ধান খাবে না, তাহলে ভুল। এটা এটা কি ভুল? আগে খোটা গাড়েন, তারপরে চেষ্টা করেন। আমার ভাইরা, এই হলো আয়াতুল কুরসির ফজিলত। আরো ফজিলত আছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যেই ঘরে সূরাতুল বাকারা পড়া হয় না, ওই ঘরে শয়তান যায় আর আসে। আর যেই ঘরে সূরাতুল বাকারা পড়া হয়, ওই ঘরে শয়তান ঢুকতে পারে না। এই জন্যে প্রতিদিন সকালে কোরআন তেলাওয়াত করা উচিত। আপনারা কি প্রতিদিন কোরআন তেলাওয়াত করেন? করেন? তাহলে জান্নাত পাবেন কেমনে? আমার ভাইরা, এই হলো আয়াতুল কুরসির ফজিলত। আপনারা আমল করবেন, এতে আপনাদের অনেক লাভ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেছেন, কেউ যদি কোনো জায়গায় রওনা দেওয়ার পূর্বে ঘরের দরজায় দাঁড়ায়া আয়াতুল কুরসি পাঠ করে, সারা রাস্তা ওই ব্যক্তির জন্য জিম্মা আল্লাহ রাসূল হয়ে যাবেন। সুবহানাল্লাহ বলেন। তার বিপদ আপদ এগুলো সব আল্লাহর পক্ষ থেকে আল্লাহ রাসূল জিম্মা হয়ে যাবেন, বিপদ আবার তার আসবে না। কিন্তু কি করতে হবে? যখন ঘর থেকে বের হবেন আয়াতুল কুরসি পড়ে বের হতে হবে। আবার যখন ঘরে ঢুকবেন আয়াতুল কুরসি পড়ে ঢুকবেন, ঘরের মধ্যে থাকবেন, ঘরের জিম্মা আল্লাহ পাক নিয়ে নেবেন। সুবহানাল্লাহ বলেন। এ আমল কি আমরা করি? এই মুসলমান, আমলের মতো আমল যদি কিছু করেন তাহলে জান্নাতে আপনার যেতে কষ্ট হবে না। কিন্তু আমরা তো সে লাইনে নাই। নামাজ বাদ দেয় আমল চলবে, রোজা বাদ দেয় আমল চলবে, হজ ফরজ হজ বাদ দেয় আমল চলবে, যাকাত আদায় করা ফরজ, যাকাত আদায় না করে আমল করলে হবে? হবে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ব্যাপারে অনেকগুলো হাদিস বলেছেন। আসুন এবার এই আয়াতের একটু ব্যাখ্যায় যাই। আল্লাহ কি বলতেছেন? আল্লাহ রব্বুল আলামিন বলেন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম।
ভাই আমার একটু খেয়াল করে শোনেন, আল্লাহ বলতেছেন আল্লাহু লা ইলাহা ইল্লা, আল্লাহ ছাড়া কোনো ইলাহা নাই, হুয়াল হাইয়ুল কাইয়ুম, তিনি হলেন চিরঞ্জীব চিরস্থায়ী। আল্লাহ চিরঞ্জীব, আল্লাহ হলেন চিরস্থায়ী, আল্লাহ ছাড়া কোনো ইলাহা নাই। আমাদের একমাত্র প্রভু হলো আল্লাহ। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ যদি আমাদের প্রভু হয়, আল্লাহ হলেন আমাদের আইনদাতা। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ হলেন আমাদের বিধানদাতা। তাহলে আইন কার মানবেন? বর্তমান আইন চলছে কার? কথা বলেন, কার আইন চলছে? আল্লাহর আইন কি আছে? আল্লাহর আইন নাই। অথচ বাংলাদেশে নব্বই পার্সেন্ট মুসলমান। এই নব্বই পার্সেন্ট মুসলমান মুসলমান দাবি করে ইসলাম, কয় আমি একজন মুসলমান, কিন্তু এই নব্বই পার্সেন্ট মুসলমানের দেশে আল্লাহর কোরআনের আইন চালু নাই। বলেন তো এরা কি আসলেই মুসলমান? আসলে মুসলমান না। নামাজও পড়ে, আবার আল্লাহর কোরআনের বিরুদ্ধে কথাও বলে। এরকম লোক আছে না নাই? নামাজ পড়ে আবার আল্লাহর কোরআনের বিরুদ্ধে কথা বলে, কয় যে এই কোরআনের সাথে নাকি রাজনীতির কোনো সম্পর্ক নাই। আপনারা এটা মানেন? মানেন? রাজনীতি কোরআনে আছে না নাই? ছোট রাজনীতি না বড় রাজনীতি? এক পৃথিবী তৈরি করছেন কে? তাহলে চালাবেন কে? তাহলে রাজনীতির মালিক কে? আল্লাহ রাজনীতির মালিক। আর এ কোরআনে আল্লাহ রাজনীতি দিবেন না? আল্লাহ তাহলে কি মিথ্যা বলছেন? আল্লাহ বলেছেন কোরআন শরীফে, আলাউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু নি'মাতি আলাইকুম রাদিতু।